যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি।
আপনি কি উচ্চ মাধ্যমিক পাশ, বিজ্ঞান বিভাগের ছাত্র, বয়স 30-এর মধ্যে হলেই আপনার জন্য অপেক্ষা করছে একটি সেরা কেরিয়ার অপশন। স্বল্প বাজেটের মধ্যেই ডিপ্লোমা ইন অপটোমেট্রি কোর্সের সেরা ঠিকানা হতে চলেছে কলকাতা পার্ক সার্কাসের আই কেয়ার রিসার্চ সেন্টার। এখানে দীর্ঘ 30 বছর ধরেই অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দ্বারা শুধু চিকিৎসাই করা হয় না, তার সাথে এখানে 2 বছরের ডিপ্লোমা কোর্সও করানো হয় এবং কোর্স কমপ্লিট হলেই এই প্রতিষ্ঠানের তরফ থেকে তাদের চাকরির জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করা হয়। এই সরকার স্বীকৃত ইতিহাস জড়িয়ে রয়েছে বিপ্লবীদের সাথে। স্বাধীনতা সংগ্রামীদের দানের জমিতেই সমস্ত রকম মানবিক প্রচেষ্টার দ্বারাই এই প্রতিষ্ঠান তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আই কেয়ার রিসার্চ সেন্টারের সাথে যারা যুক্ত আছেন তারা হলেন বিপ্লবী নিকেতনের সম্পাদক সিদ্ধার্থ গাঙ্গুলি, School of Optometry teacher in charge doctor Souvik Banerjee, eye care research সেন্টারের অনারেবল সেক্রেটারি শকুন্তলা ঘোষ হাজরা, তন্ময় চক্রবর্তী, বিপ্লবী নিকেতনে ফ্রিডম ফাইটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর সুরেশ বোস প্রমুখ।
পার্ক সার্কাসের একদম প্রাণকেন্দ্রে বিপ্লবী নিকেতন ও আই কেয়ার রিসার্চ সেন্টার একটি বহু প্রচলিত নাম। আমি ডক্টর সৌভিক বন্দ্যোপাধ্যায়, এখানকার স্কুল অফ অপটোমেট্রি প্রিন্সিপাল। এখন ক্যাটারাক্ট বা ছানি কথাটির সঙ্গে আপনারা সকলেই অল্প বিস্তর পরিচিত এবং 2020 সালের আমাদের WHO যে ক্রাইটেরিয়া অনুসারে বেশি নজর দেওয়া হচ্ছে প্রিভেন্টেবল ব্লাইন্ডনেস, অর্থাৎ যা প্রতিরোধযোগ্য অন্ধত্ব। তার মধ্যে ছানি হচ্ছে একদম সবার শীর্ষে আছে। এছাড়াও এর সঙ্গে রয়েছে আমাদের বিভিন্ন চশমা প্রবলেম এবং এর সঙ্গে রয়েছে লো ভিশন। এগুলোকে আমরা খুব সহজেই প্রতিরোধ করতে পারি। এখন বিজ্ঞানের যে অগ্রগতি এবং জয়যাত্রা অব্যাহত রয়েছে এবং আমাদের দেশে যা পরিমাণ ব্যাকলগ রয়েছে, এই ব্যাকলগ ক্লিয়ার করতে গেলে খালি ডাক্তারদের পক্ষে এই কাজটি করা সম্ভব নয়। সেই জন্যে আমাদের বিভিন্ন অ্যাসোসিয়েশন এই অপটোমেট্রিস্ট যারা, তাদেরকে প্যারামেডিক্যাল কোর্সের আন্ডারে আনা হয়েছে এবং অনেকদিন থেকে চেষ্টা করা হচ্ছে যারা তারা একটা লাইসেন্স নাম্বারও পায়, খুব শিগগিরই সেটা হয়েও যাবে, যাতে তারা একটা সরকারের স্বীকৃতিও পায়। এবং আমাদের এই কাজে তারা সবসময়তেই আমাদের পাশে দাঁড়িয়ে আছে এবং এতে আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে গেছে। এবং অপটোমেট্রিস্টরা কী করবেন, তাদের একটা ডিফাইন্ড রোল সমস্ত সোসাইটি থেকে নির্ধারণ করা আছে। যখন এরা প্রথম কাজকর্ম শুরু করেছে, আমরা স্কুল অফ অপটোমেট্রি প্রথম থেকে দেখছি, তখন অপটোমেট্রিস্ট বলতে বোঝাতো যারা হয়তো একটু চশমার দোকানে বসেন বা চশমা দেন, এরকম টাইপের জিনিস। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে তাদের সেই রোলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে একটি পেশেন্ট যখন আসে, হয় না, প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে, এখানে আমরা যথেষ্ট যত্ন সহকারে চোখের যে বিভিন্ন শাখা বিভাগগুলি আছে, সেই শাখা বিভাগগুলোতেও তাদের হাতে কলমে কাজ করানো হয়। এটা নয় যে তাকে একটা আমরা কিছু দেখিয়ে ছেড়ে দিলাম, এই হচ্ছে যন্ত্র, এটা এইভাবে কাজ করে। তাকে ডাইরেক্ট হাতে কলমে পেশেন্টকে প্র্যাকটিক্যাল এটাকে তাকে শেখানো হয়।
প্র্যাকটিক্যালটার উপর জোর দেন আপনারা।
এবং এই প্রশিক্ষণের পরে তারা এখানেই ইন্টার্নশিপ করে এবং ইন্টার্নশিপে তারা কিছু মাস মাইনা ওখান থেকে পায়।
কিছু প্লেসমেন্টের ব্যাপার আপনারা করে দেন?
হ্যাঁ, এরপরে যখন এইখান থেকে তারা প্রশিক্ষণ কমপ্লিট করে, তখন তারা যখন নিজস্ব কর্মসংস্থানের দিকে যেতে চায়, তখন এই কর্মসংস্থানের সময়তেও আমরা এখান থেকে তাদের হেল্প করি বিভিন্নভাবে, তাদের যাতে ইন্টারভিউ দেওয়ানো যায় বা অন্য কোনো জায়গায় তাদের অ্যাবজর্পশন করানো যায়, সেই হিসেবে। এখন আমরা চাই যে অভিভাবক, ছাত্রছাত্রী তারা একবার আসুন এবং পরখ করে দেখুন এবং যাচাই করে দেখুন যে আমরা এখানে কি চালাচ্ছি। এই প্রতিষ্ঠানের একটা ঐতিহ্য রয়েছে, বহু ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এবং এটাই আমরা চেষ্টা করব যে যাতে আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে সাধারণ মানুষেরও একটা বড় ভূমিকা থাকে।
Thank you.
আচ্ছা, আমাদের কোর্সের বেসিক ক্রাইটেরিয়া সব জায়গাতেই থাকে যে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং বিজ্ঞান নিয়ে পাশ হতে হবে, আর ন্যূনতম 40% মার্কস পেতে হবে। তাদের মধ্যে মানে বিগত যারা পাশ করে বেরিয়েছেন, তারা অনেকেই খুব ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে স্কুল অফ অপটোমেট্রি থেকে পাশ করে। এবং এখনও যারা পড়তে আসবেন, তাদের ভবিষ্যতের প্লেসমেন্টের ব্যাপারেও আমরা চিন্তা করি। অর্থাৎ পড়াটা হলেই গেলে শেষ হয়ে গেল, আমাদের সঙ্গে সম্পর্ক, এরকম নয়। আর যেটা আরও দেখা যায়, মানে বিগত যারা পাশ করে বেরিয়েছে, খোঁজ নিলে দেখা যাবে তারা অনেকেই খুব ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে।
Thank you madam. আপনার নামটা আর আপনার ডেজিগনেশনটা?
আমার নাম শকুন্তলা ঘোষ হাজরা, আমি আই কেয়ার রিসার্চ সেন্টারের honorary secretary.
Thank you madam.
নমস্কার, আই কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারের তরফ থেকে আমি তন্ময় চক্রবর্তী।
সাধারণভাবে আই কেয়ারের কি অবস্থান এবং তার কার্যকলাপ এবং এখানে কি কি হয়, সে ব্যাপারে আপনাদের একটা ধারণা দিতে চাই। আই কেয়ার রিসার্চ সেন্টার তার 40th years complete করে 41st ইয়ার্সের ফাউন্ডেশন ডেতে চলেছে। ফলে এটা কলকাতার almost oldest society, private limited নয়। এবং এর আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে, মোস্ট অফ the people এবং এখানকার ম্যানেজমেন্ট, তারা সবাই ভলেন্টারিলি এই অর্গানাইজেশনের সাথে যুক্ত। তারা আসেন জাস্ট ভালোবাসার খাতিরে, but it's a professional organization, not an commercial organization. আমরা সার্ভিস দিয়ে যাই মোস্টলি স্লাম এরিয়াতে। আমাদের হসপিটালটা পার্কসার্কাস 4 নম্বর ব্রিজের কাছে। ফলে এটা সাধারণত পুয়ার পিপুলদের ক্ষেত্রে, পার্টিকুলার কিছু কমিউনিটির ক্ষেত্রে এটা ভীষণ ইউজফুল। আমার ক্ষেত্রে এটা ভীষণ ইউজফুল। আমরা এটা দেখা ছাড়াও আই ক্যাম্প করি, অর্থাৎ যাদের কিছু বেরিয়ার আছে, অর্থাৎ বহু লোক আছে জানেন, তাদের বাড়িতে বয়স্ক লোকেদের আই কেয়ারে নিয়ে আসার বা কোনো প্রতিষ্ঠানে নিয়ে যাওয়ার মতো ম্যান পাওয়ার থাকে না, তাদের ক্ষেত্রে আমরা সেখানে গিয়ে, কাছাকাছি কোনো জায়গায় গিয়ে আই ক্যাম্প করি, অপারেশন করি তাদের এবং চশমা দেওয়ার কাজটাও আমরা করে থাকি। এছাড়াও যেটা আমাদের আছে, সেটা হচ্ছে মিনিমাম চার্জের মূল্যে আমরা এখনও পেশেন্টকে দেখি, যেখানে এখন বাইরে যে কোনো চার্জটাই হচ্ছে 700, 800 রুপিসের নিচে নেই কোনো আই হসপিটালে, সেখানে আমরা এখনও 200 টাকা, 300 টাকায় পেশেন্ট দেখি। যেমন তার মধ্যে মেইনটা হচ্ছে ডিঅপ কোর্স। আপনারা জানেন, ডিঅপ কোর্সটা অ্যাকচুয়ালি হচ্ছে অপটোমেট্রিস্টদের কোর্স এবং এটা 2 বছরের কোর্স, ডিপ্লোমা, এবং এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কন্ডাক্ট করেন, আমরা পড়াই। সার্টিফিকেট দেওয়াটা সবই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তত্ত্বাবধানেই হয়, সিলেবাসটাও তাদের মধ্যে। এবং এটার যে ফাউন্ডার, সেটা আমাদের founder secretary director professor Ranbir মুখার্জির তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল ওয়েস্ট বেঙ্গলে। সেইখান থেকেই আমরা লিগাসিটা বয়ে চলেছি আজ বহু বছর ধরে, 1994 থেকে। আমরা এবছরও পেশেন্ট নেবো। আমাদের ক্যাপাসিটি হচ্ছে 15 স্টুডেন্টস। এই কি, এই কোর্সটা কেন করবে, কি অবজেক্টিভ হবে? প্রথম কথা হচ্ছে, প্রতি বছরে যে পরিমাণ আমাদের পপুলেশন গ্রোথ হচ্ছে সারা দেশে, সেইটার সাথে সামঞ্জস্য রেখে আমাদের সমস্ত এই হেলথ ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে সারা ওয়ার্ল্ড ওয়াইজ। এবং সেক্ষেত্রে আমরা 2020-তে একটা টার্গেট করেছিলাম আনঅ্যাভয়েডেবল ব্লাইন্ডনেসের জায়গাটা। সেই জায়গাটা থেকে আমরা মোটামুটিভাবে যা করেছি সেটা হচ্ছে যে বেশ কিছুটা 70%-এর কাছাকাছি আমরা এটাকে করেছি, কিন্তু সব জায়গায় যে খুব সাকসেসফুল হয়েছি তা নয়। আমরা আবার 2030-তে আবার একটা টার্গেট ফিক্স আপ করেছি, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এবং সেখানে ব্লাইন্ড যে কেসটা, যেটা অ্যাভয়েডেবল মানে ব্লাইন্ডনেস যেটা, সেটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি, কী কী ট্রিটমেন্ট হয়, বহু ট্রিটমেন্ট আছে।
মূলত কী কী পরিষেবা দেওয়া হয় এখানে?
প্রথম অবস্থাতে
মূলত কী কী পরিষেবা দেওয়া হয়?
এখানে আইয়ের যাবতীয় যাবতীয় যা ট্রিটমেন্ট হয় সবই দেওয়া। ইন্ডিভিজুয়ালিও অনেকটাই করা যায়। ইন্ডিভিজুয়ালি করলে যেটা হয়, তারা ইন্ডিভিজুয়ালি অপটোমেট্রিস্ট হিসাবেও নিজেরা কাজ করতে পারবে। এছাড়া এই কোর্সটা করার পর গভর্নমেন্ট অফিসে বা বড় বড় হসপিটালে সার্টিফাইড যেহেতু এটা, তারা কাজ করার ক্ষমতা এটা রাখে।
গভর্নমেন্ট সার্টিফাইড।
এটা হচ্ছে এদের অবজেক্টিভ। বা এরা নিজেরাও চেম্বার করে নিজেরাও কাজ করতে পারবে। এটা ডক্টরদের মতো এরা সেলফ এমপ্লয়েড হবে।
কোর্স ফিস কীরকম আছে?
কোর্স ফিস এখন যেটা হয়েছে বেড়ে 20,000 রুপিস হয়েছে পার ইয়ার, 2 বছরের কোর্স 20,000 করে ইচ ইয়ার।
Thank you.
আপনার নামটা একটু বলুন।
তন্ময় চক্রবর্তী।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা এখন আই কেয়ার রিসার্চ সেন্টারে এসেছি এবং এইটা বিপ্লবী নিকেতনের সঙ্গে যুক্ত। আমরা এখানে সম্পাদকের সঙ্গে আমরা কিছু কথা বলবো। সম্পাদক মহাশয় কিছু বিপ্লবী নিকেতন এবং আই কেয়ার সম্বন্ধে আমাদের কিছু বলবেন, বলুন।
হ্যাঁ, ধন্যবাদ সুরেশবাবু। বিপ্লবী নিকেতনের আমি সম্পাদক, আমার নাম সিদ্ধার্থ গাঙ্গুলি। এবং বিপ্লবী নিকেতন এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল 1968 সালে এবং এই প্রতিষ্ঠানটা প্রথম শুরু হয় রাজপুরে। তারপরেও আস্তে আস্তে এই প্রতিষ্ঠানটা বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যারা বয়স্ক মানুষ, যারা বাড়িতে থাকতে পারতেন না, তাদের একটা বাড়ি, তাদের থাকবার জায়গার জন্য বিপ্লবী নিকেতনের প্রতিষ্ঠা হয়। এবং তারপরে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সহায়তায় এই পার্ক সার্কাসে এই জমিটি পাওয়া যায় এবং এই জমিটিতে কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন 1 টাকা বাৎসরিক তাদের লিজ রেন্ট যেটাকে বলে, তার বিনিময়ে 51 বছরের জন্য এই জমিটিকে দান করে, দান বলবো না, লিজ দেয় বা বিপ্লবী নিকেতনকে। বিপ্লবী নিকেতন কিন্তু যখন এই জমিটি পান, তখন যে স্বাধীনতা সংগ্রামীদের জন্য এই বাড়িটি করা দরকার, তারা তখন বেশিরভাগ স্বাধীনতা সংগ্রামী তখন তাদের আত্মীয়রা নিয়ে গেছেন। এটা হয় 1974 কি 73 সালে, যখন ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী যখন এই স্বাধীনতা সংগ্রামীদের তাদের পেনশনের বন্দোবস্ত চেষ্টা করছে সংগঠনটি, যাতে সাধারণ মানুষ এবং গরিব মানুষের তাদের যেন খুব কম পয়সায় যেন তাদের চক্ষু চিকিৎসার ব্যবস্থা করতে পারে। এই পার্কসার্কাস অঞ্চলে আসে, প্রচুর লোকই আসে, কিন্তু এখন কম্পিটিশানও বেড়ে গেছে। এই প্রতিযোগিতার বাজারে আইকেয়ারকে টিকে থাকতে হলে তাদেরও নতুন নতুন পরিকল্পনা করতে হচ্ছে এবং আশা করি আমাদের সাধারণ মানুষের শুভেচ্ছা এবং বিপ্লবীদের আশীর্বাদে এই বিপ্লবী নিকেতন আই কেয়ার এদের যৌথ প্রচেষ্টাটি অব্যাহত থাকবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম এই প্রচেষ্টাকে তারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।